আজ সোমা নয়ই ভাদ্র দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে আগস্ট লগ্ন তুলালগ্ন সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রাজ্যক চ্যানেলের তরফ থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী জন্মাষ্টমী উপলক্ষে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল সনাতনী হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন আজ কোনো কিছু না পারলেও ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র ওম দেবকীনন্দনায় বিদম হে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াত এই মন্ত্রটি একশো আটবার জপ করুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন আর যারা দীক্ষিত আছেন যদি গুরুমন্ত্র থাকে জপ করুন অথবা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে এটিও জপ করতে পারেন কোনো কিছু না পারলেও হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এটুকু তো জপ করুন অবশ্যই উপকৃত হবেন আজ ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ প্রাপ্তি করবার চেষ্টা করবেন নিরামিষ খাদ্য খাবার খান অত্যন্ত উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই এটি শনিদেবের কিন্তু বছর যত ধর্ম করবেন ততই কিন্তু লাভান্বিত হবেন আর জন্মাষ্টমীর মতো এত শুভ দিন আপনারা কিন্তু জীবনে বারবার পাবেন না দিনটিকে মহিমান্বিত করবার চেষ্টা করুন ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান আরাধনায় মত্ত থাকার চেষ্টা করুন জীবনকে মহিমান্বিত করতে পারবেন ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে শুভ সংখ্যা চার শুভ রং ব্রাউন অ্যান্ড গ্রে জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতেই পারেন অর্থগত ব্যাপারে আই ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুতে আজ করা যেতেই পারে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা আর যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ আসতেই পারে পরিবারের প্রতি কোনো প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে ভুলবেন না পুরনো আত্মীয় স্বজন সমস্যার সৃষ্টি করতেই পারে আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ কিন্তু থাকছে না